যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই। যদি সত্যি জানতে চাও তোমাকে চাই, তোমাকে চাই। যদি মিথ্যে মানতে চাও তোমাকেই চাই।
Hello guys, good morning. Rimpa's ক্রিয়েশনের নতুন একটা ভিডিওতে নতুন দিনে নতুন রূপে তোমাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। তো সকাল সকাল উঠে গেছি, সকাল সকাল উঠে এখানে চলে এসেছি। তার আগে উঠে রিশুকে স্কুল বাসে তুলে দিয়েছি, রিশু স্কুলে চলে গেছে, আর আমি এখানে চলে এসেছি কাজ করতে, কারণ এই কাজটা আমার দায়িত্বে, এটা আমাকে করতেই হবে। তো কালকে রাত্রে আসার সময় এই যে ফিনাইল, ব্লিচিং পাউডার এগুলো সব কিনে নিয়ে এসেছিলাম। তো কালকে দেখেছো এখানটা রিপেয়ার করেছে, এখানটা একটু ঢালাই দিয়ে দেবো, সিমেন্ট করে দেওয়া হবে। কালকে যত মানে জল ছিল নোংরা ওখান থেকে বেরিয়ে আসছিলো, ওভারফ্লো হচ্ছিলো। কারণ আগেই মিস্ত্রি দাদাদের বলেছিলাম এই দুটো যে জয়েন্ট হয়েছে মানে এই সেপটিক ট্যাঙ্কগুলো, তো তার মাঝখানে যেন ফুটো করে দেওয়া, মানে এর থেকে ওতে যেন চলে যায়। ওরা তখন ওটা করেনি, এবারে এটা ভরেছে চেম্বার, এখান থেকে ওভারফ্লো হচ্ছিলো। তো যাই হোক, তারপরে কালকে আবার ওরা এসেছিলো, ডেকেছিলাম, ডাকতে দুটো কাজ ছিল, একটা ওয়াশিং মেশিনের ওই কানেকশানটা করে দেওয়ার জন্যে, জলের কানেকশানটা, ওয়াটারের কানেকশানটা করে দেওয়ার জন্য ওটা করে দিয়েছিলো, আর এইটা করে দিয়েছে, করে দিয়ে চলে গেছে। এরপরে আরও কাজ বাকি রয়েছে, যেরকম এই এসেছিলো, কী বলে ওটা, গিজার এসছে, গিজারটাকে লাগাতে হবে, ওটা কোম্পানির থেকে লাগিয়ে দিয়ে যাবে, ওদেরকে জানাতে হবে। আর বাকি কথা না বলে চলো কাজ করি। হ্যাঁ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, লাইক কমেন্টের বন্যা বইয়ে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু পড়াং পড়াং করে সাবস্ক্রাইব করে দাও ভালোবেসে। আর ভালোবেসে সাবস্ক্রাইব করে দেওয়ার পরে পাশে বেল আইকনটা রয়েছে, ওটাকে টিপে অল নোটিফিকেশান অন করতে কিন্তু ভুলবে না। তাহলে যখনই ভিডিও ছাড়বো ঝটং পটং করে তোমাদের কাছে চলে যাবে, পটাং পটাং করে তোমরা দেখবে, আর লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে, ঠিক আছে? তো চলো কাজ করি।
আমার বউটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, একটু যদি অগোছালো কিছু দেখে আর নোংরা দেখে, দেখলেই বেগড়বাই করা শুরু করে, বুঝতে পেরেছো তো? মানে একেবারে কানের মাথা একেবারে কী বলবো ঝালাপালা করে ছেড়ে দেবে। তো যার ভয় একেবারে সকাল সকাল উঠে আমি একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে পড়েছি। আর তোমরা দেখেছিলে এখানে প্রচুর গন্ধ টন্ধ বেরোচ্ছিলো কিছুদিন ধরে, তো এটা ঠিক করার পরে আমি একেবারে নেমে পড়ি পরিষ্কার করতে, কারণ এই পাশেই আমার ঘর। তো গন্ধে আমার এই সুন্দরী মহিলাটা এই বাড়িতে থাকবে কী করে থাকবে বলো তো? ওর জীবনটা ওষ্ঠগত হয়ে যাচ্ছিলো। আর নিজে ওর জীবন ওষ্ঠাগত হওয়া মানে আমার জীবন ওষ্ঠাগত হওয়া, মানে আমার কানের ওষ্ঠাগত করে ছেড়ে দেবে, বুঝতে পেরেছো তো? দফা রফা করে ছেড়ে দেবে। তো আমি বেচারা ভয়টায় উঠে একবারে সকাল থেকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লেগে পড়েছি। তো একেবারে জল টল ঢেলে ভালো করে পরিষ্কার করছি, ফিনাইল দিয়ে ব্লিচিং পাউডার ঢেলে সব কিছু করে একেবারে যাতে আমার রানি ওঠার পরেই দেখতে পায় একেবারে সুন্দর পরিষ্কার হয়ে রয়েছে, বুঝতে পেরেছো? পরিষ্কার পরিচ্ছন্ন বউ ঘরে থাকা খুব ভালো, বুঝতে পেরেছো? মঙ্গল এটা ঘরের। মঙ্গল তো ঠিকই আছে, কিন্তু কানের অমঙ্গল হয়ে যায়, যা ঘ্যানর ঘ্যানর যা ঘ্যানর ঘ্যানর করে না, বাবা রে বাবা। ভয়ের চোটে দেখছো আমার কাজের স্পিড কি বেড়ে গেছে, বাপ রে বাপ।
তো আমার পরিষ্কার করা হয়ে গেল, একেবারে ঝকঝক চকচক করে দিয়েছি পুরো একদম ভালো করে ধুয়ে টুয়ে দিয়ে, ভালো করে ফিনাইল দিয়ে, তারপর ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি। আর আমার দেখো না কার্বলিক অ্যাসিড দেখো হাতে পড়লো কী হয়েছে দেখো, এখানটা কেমন হয়ে গেছে। তো যাই হোক, পুরো চারিদিকে একদম ভালো করে একদম চকাচক করে ব্লিচিং পাউডার দিয়ে দিয়েছি, ফিনাইল দিয়ে ধুয়ে দিয়েছি ভালো করে চারিদিকে। এদিকেও পুরো রাস্তা অবধি একদম ব্লিচিং পাউডারে ব্লিচিং ব্লিচিং দিয়ে দিয়ে একবার ভর্তি করে দিয়েছি, ওদিকেও দিয়ে এসেছি, ঠিক আছে। তো আজকে আসবে বললো, এখন ওই মিস্ত্রি দাদা ফোন করলো, আর রঙের মিস্ত্রি দাদা পুট্টির, তো ফোন করলো, কয়েকটা জায়গায় রিপেয়ার করাবার রয়েছে, সেগুলো ডিফেক্ট হয়েছে একটু একটু, কয়েকটা জায়গায় স্ক্র্যাচ ব্যাচ পড়েছে, সেগুলো ঠিক করাবো। তো বললাম আমি দেখছি পাঠিয়ে দিচ্ছি যদি পারি আজকেই, তাহলে পাঠিয়ে দাও, যদি হয়ে যায় ভালো, তাড়াতাড়ি তাড়াতাড়ি সব পরিষ্কার হয়ে যাবে, গোছাগুছি আরও শুরু হয়ে যাবে। তো চলো আমি স্নান মান করে এবারে কাজে বেরিয়ে যাই। একটা ব্লিচিং রয়ে গেছে, এটা আবার পরে দেবো।
কোম্পানি বলেছিল চব্বিশ ঘন্টার মধ্যে নাকি ইনস্টলেশন হয়ে যাবে। তো সোমবার দিন ডেলিভারি পেয়েছি, বৃহস্পতিবার লাগলো ইনস্টল করতে। ও বাবারে বাবা, তাও আবার কতবার মেসেজ টেসেজ করলাম, ফোন টোন করলাম, তারপরে মহারাজা এলেন।
তো এই যে আমাদের ওয়াশিং মেশিন ফিটিং হয়ে গেছে, এই যে দেখতে হচ্ছে এরকম লয়েডের ফুল অটোমেটিক এটা।
তো গতকাল কাজে বেরিয়ে গেলাম, তারপরে ভাবলাম রিম্পা হয়তো ভিডিওটা শুরু করতে পারবে। তো রিম্পা গতকাল মানে ভিডিওটা করতেই পারেনি, কারণ সারাদিন পেট ব্যথা পেট ব্যথা করছিল, পেট ব্যথা নিয়ে শুয়েছিল, তো ভিডিও করতে পারেনি। তারপর রিশু তারপর স্কুল থেকে এলো, এসে স্নান মান করলো, করে খেয়ে দেয়ে নিয়েছিল, ওর মাকেও খাবার দাবার দিয়েছিল, খেয়ে দেয়ে নিয়ে ওর মা শুয়েছিল। তারপরে সন্ধেবেলা আবার রিশু পড়তে যায়, মানে বিকেল বিকেল করে, তো বিকেলবেলার দিকে আবার রিশু পড়তে যায়। তারপর রিম্পা তো কিছুতে যেতে পারেনি ওকে ছাড়তে। রাত্রিবেলা ওকে আনার সময় কিন্তু রিম্পা গিয়ে নিয়ে এসেছিলো খুব কষ্ট করে, কারণ জানে যে নিয়ে আসতে হবে, কারণ ওই জায়গাটা রাত্রিবেলার দিকে না ফাঁকা হয়ে যায়, আমি যতক্ষণে আসবো ওকে নিতে ততক্ষণ মানে অনেকটা রাত হয়ে যাবে, মানে অনেকক্ষণ ওকে বসে থাকতে হবে। তো রিম্পা কষ্ট করে করে নিয়ে এসেছিলো। তারপরে রাত্রিবেলা কারেন্টও চলে গেছে, মানে এমন কারেন্ট যাওয়া গেছে, সেই রাত্রিবেলা দেড়টা নাগাদ কারেন্ট এসছে। তো পাখা পাখা দিয়ে, হাত পাখা দিয়ে হাওয়া খাচ্ছিলাম, কারণ আমার ইলেকট্রিকের এই এমার্জেন্সি ফ্যানগুলোকে ঠিক করাতে হবে, তো ঠিক করাতে দিতে হবে। এখন অনেক কিছু করার রয়েছে, বাড়ি সাজানোর রয়েছে, অনেক কিছু কিনবে রিম্পা, সেগুলোর জন্য অপেক্ষা করছে। আর তার মধ্যে এই ইলেকট্রিক দাদা একটু ঝোলাচ্ছে, উনি এলে আমার এই ড্রিল ট্রিলগুলো হয়ে যায়, হলে ধুলোবালি ঝামেলাটা মিটে যায়। তারপরে আমাদের নিচের ঘরটা এক কোট কালার হবে, তারপরে ওপরে যে রিপেয়ারিংগুলো রয়েছে কয়েকটা জায়গায় দাগ টাগ পড়েছে সেগুলো ঠিক করানো হবে। কেউ একটা আসছে না, এখন সব ঝোলানো শুরু করেছে। তো যাই হোক সেগুলো বাকি রয়েছে। এবার রিম্পা, অনেক দিদিরা বলেছেন যে সিঁড়ির ওপরে কিছু দিও না, কিছু রেখো না, ঠিক আছে। তো ওগুলো কোনো কিছু থাকবে না, সব পরিষ্কার হয়ে যাবে। কারণ ওই কাপড় মেলার জন্য যে স্ট্যান্ডগুলো পাওয়া যায় সেগুলো একটা দুটো কেনার রয়েছে, ছাতে একটা রাখা থাকবে, একটা ছাতের এই চিলেকোঠার ওখানে একটা রাখা থাকবে, কারণ কাপড় জামা শোকাতে দিতে হবে তো, তো সেই জন্য এখন আপাতত এইগুলো হচ্ছে না বলে রিম্পা ক্লিয়ারও করতে পারছে না সবগুলো। করে নেওয়ার পরে ও অনলাইনে অনেক কিছু অর্ডার দিচ্ছে যেগুলো দিয়ে সাজাবে বাড়িটাকে, প্লাস গিয়ে গড়িয়াহাটে কিনবে বলছে কী কী জিনিস কিনবে। তো কেনার পরে একবার সুন্দর করে সাজিয়ে নেওয়ার পরে রিম্পা একখানা হোম ট্যুর দেবে, সুন্দর একটা স্মৃতি ইউটিউবে তুলে রাখার জন্যে, ঠিক আছে।
যাই হোক, অনেক কাজ বাজ বাকি রয়েছে, প্রচুর কাজ বাকি, এখনও অনেক ধুলোবালির কাজ বাকি রয়েছে। রিম্পা কোনো কিচ্ছু করতে পারছে না, এইভাবেই রেখে দিয়েছে। আস্তে আস্তে করে সব সাজানো গোছানো হবে অনেক কিছু, মানে বললাম না লাইট, এখন লাইট লাগানো রয়েছে, এইখানে যে ফটো ফ্রেমগুলো বলছিলাম কয়েক জায়গায় লাগানো রয়েছে, সেগুলো পর্যন্ত লাগানো হয়নি, সেগুলো পর্যন্ত বাকি থেকে গেছে। কারণ ওই ইলেকট্রিক মিস্ত্রি দাদার কাছে ড্রিল মেশিন মেশিন রয়েছে, উনি আসবে, ওনার সাথে কথা হয়ে গেছিলো, হয়ে গেলেই উনি ভালো করে ওগুলো ড্রিল টিল করে লাগিয়ে দেবে। কিন্তু কী করবো এখন আসছে না, এখন বলে বলে অন্য হয়ে যাচ্ছি। এবারে এমনও নয় যে মানে উনি টাকা নিয়ে গেছেন আর সেই জন্য আসছেন না, ওনার টাকার পেমেন্টও বাকি রয়েছে, তাও উনি আসছেন না, হয়তো কোনো সমস্যায় পড়েছেন, আসবেন আসবেন। তো যাই হোক, এই ভিডিওটা এইটুকুনি রাখলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, রিম্পাস ক্রিয়েশনের পাশে থেকো। দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে।